সাড়া জাগিয়ে ঊনকোটি জেলার কাঞ্চনবাড়িতে সূচনা হলো ধনসিংহ চৌধুরী মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টের। স্থানীয় প্লে সেন্টারের উদ্যোগে শুরু হয়েছে এই ফুটবলের আসর। কাঞ্চনবাড়ি স্কুল মাঠে বৃহস্পতিবার আয়োজিত উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ভাই ভাই একাদশ এবং মেইথি ওয়ারিয়ার্স। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, স্থানীয় পঞ্চায়েতের প্রধান শেলি ভট্টাচার্য সহ অন্যান্যরা। খেলার শুরু থেকেই টানটান উত্তেজনায় শেষ পর্যন্ত চলতে থাকে ম্যাচ। খেলার দ্বিতীয়ার্ধে শেষ মুহূর্তে ভাই ভাই একাদশ মেইথি ওয়ারিয়র্সকে এক শূন্য গোলে হারিয়ে নিজেদের জয় ছিনিয়ে নেয়। উদ্বোধনী পর্বে আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, ফুটবল অত্যন্ত উত্তেজনাপূর্ণ খেলা। এই খেলায় মাঠের গরিমা অক্ষুণ্ণ রেখে খেলা চালিয়ে যাওয়ার বার্তা দেন তিনি।
কাঞ্চনবাড়ির যারা কমিটি আছেন তাদেরকে আমরা বলেছি কাঞ্চনবাড়িতে যাতে বড় করে ফুটবল টুর্নামেন্ট হয়, তো তারা আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অত্র এলাকার সমস্ত ফুটবল প্রেমী নাগরিকদের কাছে আবেদন জানাবো, ফুটবল একটা খুব প্রাণের এবং প্রিয় খেলা আমাদের সবার। এই খেলাকে কেন্দ্র করে প্রায় সময় আমরা দেখি উত্তেজনা তৈরি হয়। আগামী যতদিন খেলা চলবে আপনারা সবাই সহযোগিতা করবেন, মাঠে ডিসিপ্লিন বজায় রাখবেন, খেলোয়াড় যারা আসবেন তাদের মধ্যেও ডিসিপ্লিন বজায় রাখতে হবে। আমাদের টিএফ এর থেকে যারা রেফারিরা এসেছেন তাদেরকেও সহযোগিতা করবেন এবং কমিটিকে সহযোগিতা করবেন। এই আবেদন আমি সবার কাছে রেখে
আগামী এক মাস পর্যন্ত চলবে এই খেলা। মোট বাইশটি ফুটবল দল অংশ নিয়েছে খেলায়। চূড়ান্ত পর্যায়ের ম্যাচে চ্যাম্পিয়ন দলের জন্য পঞ্চাশ হাজার এবং রানার্স দলের জন্য পঁচিশ হাজার টাকা এবং ট্রফি তুলে দেওয়া হবে আয়োজকদের তরফে। খেলাকে ঘিরে এদিন বেশ উৎসাহ পরিলক্ষিত হয় এলাকার ফুটবল প্রেমীদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।